রবীন্দ্র ছোট গল্পের ওপর একটা মক টেস্টের আয়োজন করেছি। এখানে সেই প্রশ্নগুলোই আলোচনা করা হয়েছে যে প্রশ্নগুলো পরীক্ষা আসতে পারে এবং ইউনিক প্রশ্ন আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করছি। দেখুন, প্রথম প্রশ্ন যে রবীন্দ্রনাথ ঠাকুরের রাজপথের কথা ছোট গল্পটি বিচিত্র প্রবন্ধ গ্রন্থে কী নামে মুদ্রিত হয়? আমরা অপশনগুলো দেখে নেব যে দেখুন, রাজপথ, রাজগৃহ, রাজকর এবং রাজসজ্জা। এর প্রথম উত্তরটি হচ্ছে রাজপথ। আমরা পরের প্রশ্ন দেখে নেব, দেনা পাওনা গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? মানসী ও মর্মবাণী, বালক, হিতবাদী, প্রবাসী। উত্তর হচ্ছে হিতবাদী এই পত্রিকায় প্রকাশিত হয়েছে এই গল্পটি। আমরা পরের প্রশ্ন দেখে নেব, পোস্টমাস্টার গল্পটি কোথায় বসে লেখা? শিলং, পতিসর, কলকাতা, শাহজাদপুর। উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ শাহজাদপুরে বসে লেখা। এই শাহজাদপুর হচ্ছে উত্তর। পরের প্রশ্ন, পোস্টমাস্টার গল্পের পোস্টমাস্টারের নাম কে উদ্ধার করেছেন? অর্থাৎ পোস্টমাস্টারের যে নাম, আসল নাম, এই নামটি কে উদ্ধার করেছেন? প্রদ্যোৎ কুমার সেন, নাকি সুকুমার সেন, নাকি মহেন্দ্রলাল রায়, নাকি নরেশ চন্দ্র চক্রবর্তী? উত্তর হচ্ছে নরেশচন্দ্র চক্রবর্তী। প্রশ্নগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের রামকানাইয়ের নির্বুদ্ধিতা গল্পটি ইন্ডিয়ান পাবলিশিং হাউস থেকে আটটি গল্প গ্রন্থে কী নামে প্রকাশিত হয়? অর্থাৎ এই রামকানাইয়ের নির্বুদ্ধিতা গল্পটি ইন্ডিয়ান পাবলিশিং হাউস থেকে আটটি গল্প সংকলন থেকে বের হচ্ছে এবং সেই গল্পে মানে প্রকাশের সময় কী নাম ছিল? ক অপশন হচ্ছে নির্বুদ্ধিতা, খ হচ্ছে সাক্ষী, গ হচ্ছে রামকানাইয়ের ভুল, আর ঘ হচ্ছে কোনোটি নয়। উত্তর হচ্ছে খ, এই সাক্ষী এই নামে প্রকাশিত হয়েছিল। পরের প্রশ্ন আমরা দেখে নেব যে তারা প্রসন্নের কীর্তি গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? শিলং, পতিসর, কলকাতা, শিলাইদহ, শাহজাদপুর। উত্তর ঘ, অর্থাৎ এই শিলাইদহ শাহজাদপুরে বসে এই গল্পটি লেখা। আমরা পরের প্রশ্ন দেখে নেব যে খোকাবাবুর প্রত্যাবর্তন গল্পের পরিচ্ছেদ সংখ্যা কত? এই গল্পের পরিচ্ছেদ সংখ্যার অপশনগুলো দেখে নিই। আটটি, তৃতীয় মানে হচ্ছে এখানে তিন, তিনটি, দুটি, পাঁচটি। এর উত্তর হচ্ছে খ, অর্থাৎ তিনটি। এই তিনটি পরিচ্ছেদ রয়েছে। আমরা পরের প্রশ্ন দেখে নেব জগন্নাথ কুণ্ডু, বৃন্দাবন কুণ্ডু ও নিতাই রবীন্দ্রনাথের কোন গল্পের চরিত্র? এটি ভীষণ ভীষণ একটি প্রশ্ন। সম্পত্তি সমর্পণ, শুভা, রামকানাইয়ের নির্বুদ্ধিতা, দেনা পাওনা। উত্তর হচ্ছে এই সম্পত্তি সমর্পণ। সম্পত্তি সমর্পণের উত্তর হচ্ছে সম্পত্তি সমর্পণ। পরের প্রশ্ন দেখে নিই যে রবীন্দ্রনাথ ঠাকুরের দালিয়া গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? সাধনা, বালক, হিতবাদী, প্রবাসী। এটি সাধনা পত্রিকায় প্রকাশিত হয় এবং এটি প্রশ্নটি ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন আমরা দেখে নেব যে রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পটির উৎস জীবনস্মৃতির নানা বিদ্যার আয়োজন অধ্যায়ে সূত্রাকারে ধরা আছে? ভীষণ ইম্পর্টেন্ট এটি। সম্পত্তি সমর্পণ, তারপরে কঙ্কাল, রামকানাইয়ের নির্বুদ্ধিতা, দেনা পাওনা। এর উত্তর হচ্ছে এই কঙ্কাল। কঙ্কাল হচ্ছে উত্তর। পরের প্রশ্ন দেখে নেব যে কঙ্কাল গল্পটির সর্বপ্রথম কে ইংরেজি ভাষায় তর্জমা করেন? ভীষণ ইম্পর্টেন্ট। সুধাময়ী মুখোপাধ্যায়, ভগিনী নিবেদিতা, প্রভাত কুমার মুখোপাধ্যায়, যতীন্দ্রমোহন বাগচি। উত্তর হচ্ছে এই যতীন্দ্রমোহন বাগচি, তিনি হচ্ছে প্রথম এই গল্পটির ইংরেজি অনুবাদ করছেন। আমরা পরের প্রশ্ন দেখে নেব যে কবিকৃত মুক্তির উপায় গল্পটির নাট্যরূপ কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? প্রবাসী, বালক, অলকা, সাধনা। এর উত্তর হচ্ছে অলকা এবং এটি ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আমরা পরের প্রশ্ন দেখে নেব যে হেমন্ত, কুসুম ও হরিহর রবীন্দ্রনাথের কোন গল্পের চরিত্র? এরা কোন গল্পের চরিত্র? সম্পত্তি সমর্পণ, শুভা, রামকানাইয়ের নির্বুদ্ধিতা এবং ত্যাগ। উত্তর হচ্ছে এই ত্যাগ, এই তেল ত্যাগ গল্পের হচ্ছে চরিত্র। পরের প্রশ্ন, তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট আপনাদের কাছে। দেখুন, এই যে BNG সাহিত্য, এটি আমার ইউটিউব চ্যানেলের নাম। যারা আমার এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো যাই হোক, পরের প্রশ্ন দেখে নিই, কোন গল্পের কাহিনী অবলম্বনে রবীন্দ্রনাথ ঠাকুর তাসের দেশ গীতি নাট্যটি রচনা করেন? এক রাত্রি, শোভা, একটা আষাঢ়ে গল্প, ত্যাগ। উত্তর হচ্ছে একটা আষাঢ়ে গল্প, এই এটি হচ্ছে উত্তর। এবং পরের প্রশ্ন দেখে নেব যে শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়ের মতে রবীন্দ্রনাথের কোন ছোট গল্পটি রূপকধর্মী? একটা আষাঢ়ে গল্প, শুভা, রামকানাইয়ের নির্বুদ্ধিতা, ত্যাগ। উত্তর হচ্ছে একটা আষাঢ়ে গল্প, এটি হচ্ছে রূপকধর্মী গল্প। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনা। এই ধরনের যদি আপনারা মক টেস্ট দিতে চান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন।